কত হলে যে আপু আপনার কাঁকড়া, হিজাব পিন, রাবার ব্যান্ড, আপনার বেবি ক্লিপ, এই ধরনের আইটেম যদি যারা কেউ যদি নিতে চান, যদি কেউ যদি নতুন উদ্যোক্তা হন যে ভাই আমি ব্যবসা করুন, আপনার পুঁজি কম, ঘরে বসে ব্যবসা করতে পারবেন। পাঁচ ছয় হাজার টাকা দিয়ে আপনার মোটামুটি আপনি একটা দোকান বা দোকান একটা সাজানো একটা সম্ভব, বুঝতে পারলেন? পাঁচ হাজার টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করেন, অসুবিধা নেই। আপনার বাসা থেকে আপনার হোম ডেলিভারি বলেন বা আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস বলেন, আমরা মাল পাঠা দিতে পারব। আর আসলে ভিডিও শর্ট ভিডিওগুলো করতেছি, কিন্তু ভিডিওতে আপনার ডিজাইন কিন্তু সবগুলো দেখানো সম্ভব না। যেমন এই টালের ভিতরে আছে ডিজাইন ডিজাইন পঞ্চাশটা, পঞ্চাশটা কিন্তু আপনার ভিডিওতে দেখানো সম্ভব না। যেমন এখানে এই যে রাবারগুলো দেখেন, যেমন এগুলো টালের ডিজাইন আছে মিনিমাম সত্তর আশিটা। তো এই ভিডিওতে যেমন আপনার সবগুলো দেখানো সম্ভব না, কিন্তু যারা আপনার নিতে চাইবো, যদি কেউ যদি নেওয়ার ইচ্ছে হয় বা যদি কেউ যদি নিয়ে বিক্রি করবো বা নতুন উদ্যোক্তা হয়, তাহলে আপনার যদি আপনার আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি সম্পূর্ণ মাল পিক দিয়ে দিব বা আপনার ভিডিওতে সুন্দর করে আপনার প্রত্যেকটা মাল দেখাবো। যত ষাট টাকা কিনে, হ্যাঁ বিশ পিস মাত্র ষাট টাকা কিনে, হ্যাঁ
এক টাকার মাত্র ষাট টাকা। আচ্ছা, আপনারা কিন্তু এক টাকার ষাট টাকায় কিনে কিন্তু আপনারা তিরিশ টাকা বিশ টাকা আপনারা জায়গা অনুযায়ী কিন্তু বিক্রি করতে পারবেন।
তিরিশ টাকা একবার অনায়াসে, অনায়াসে এটা তিরিশ টাকা চলে, বুঝতে পারছেন? টাকা বক্স বাইশ টাকা আটানা পিস, বাইশ টাকা।
বাইশ টাকা আটানা পার পিস। আসসালামু আলাইকুম জাবেদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপু?
জি ভাইয়া ভালো আছি। তো আপনার আজকে যে প্রোডাক্টগুলো হাতে দেখতে পাচ্ছি এগুলো কি নতুন এসেছে নাকি?
এগুলো একবারে নতুন কালার।
হ্যাঁ, কাঁকড়া ব্যান্ডের হিউজ পরিমাণ কিন্তু কালেকশন এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আপনার দোকানের লোকেশন আর দোকানের নামটা একটু বলে দেন।
দোকানের লোকেশন হলো যে আপনার <clears throat> হাজি সেলিম টাওয়ারের পাশে, জেল রোড, মমতাজ টাওয়ার, দোকান নাম্বার হলো যে আপনার নয়, বুঝতে পারছেন?
আচ্ছা, একদম মমতাজ টাওয়ারের গ্রাউন্ডের লিফটের সামনে যে দোকানটা, এটাই হচ্ছে আপনার দোকান।
হ্যাঁ, লিফটের সামনে দোকান, হ্যাঁ সানি ট্রেডার্স। কেউ যদি আপনার কাঁকড়া নিয়ে যদি ব্যবসা করতে চায়, বুঝতে পারছেন, কাঁকড়া নিয়ে ব্যবসা করতে চাইলে আমার আইটেম নিয়ে আপনার আপনার কাঁকড়া আইটেম নিলে আপনার দোকানের অন্য কোনো কিছু মোটামুটি এই মাথার যত আইটেম আছে মোটামুটি এটা দিয়ে আপনার পূরণ হয়ে যাবে।
আচ্ছা, কেউ যদি কসমেটিক্সের এই যে কাঁকড়া ব্যান্ড বা হচ্ছে হিজাব পিন এবং বিভিন্ন ধরনের যে ক্লিপের আইটেম রয়েছে এগুলো নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায়, তো আপনার এখান থেকে যে ধরনের প্রোডাক্ট আছে এগুলো নিয়ে সে একটা ব্যবসা শুরু করতে পারবে। আসলে একটা ব্যবসা যদি সে শুরু করে নতুন, তাহলে কত টাকার পুঁজি নিয়ে নামলে সে একটা এই কসমেটিক্সের ব্যবসা করতে পারবে আর কি?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আসলে পুঁজি আপনার আমরা বলবো না যে আপনারা পঞ্চাশ হাজার নিয়ে পুঁজি করেন, এত টাকার প্রয়োজন না। আপনি পাঁচ হাজার টাকা নিয়ে যদি ব্যবসা করতে চান আলহামদুলিল্লাহ, হ্যাঁ হ্যাঁ যদি মনের ইচ্ছা থাকে, হুম
যদি মনের ইচ্ছা থাকে, যদি হচ্ছে ব্যবসা করার মতো মন মানসিকতা থাকে, আর যদি কঠোর পরিশ্রম সে করতে পারে, তাহলে সে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়েও ব্যবসাটি শুরু করতে পারবে।
হ্যাঁ অবশ্যই পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করলে আপনার আলহামদুলিল্লাহ আট দশ হাজার টাকা বিক্রি আসবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আমার কন্ডিশন আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস যার যেভাবে ইচ্ছে, যার যেভাবে নিতে মন।
হ্যাঁ, আচ্ছা, কেউ কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনারা হচ্ছে অনলাইনে দিতে পারবেন ট্রান্সপোর্টের মাধ্যমে?
হ্যাঁ কেউ আবার ওই যে যদি ব্যবহারের জন্য যদি নেয় সর্বনিম্ন আপনার দুই হাজার তিন হাজার টাকা নিতে পারে। আর যদি ব্যবসার জন্য যদি তার ব্যক্তিগত ইচ্ছা যদি বলে যে ব্যবসার জন্য আপনার দুই হাজার টাকার মাল নেবে, আমরা কন্ডিশন করে পাঠাতে পারব, ঠিক আছে, অসুবিধা নেই।
আচ্ছা,
কিন্তু আমার কাছে আপনার আমি আগে একটা ভিডিও করছি, এখন দ্বিতীয় ভিডিওতে আমি আপনার কিছু নতুন, হ্যাঁ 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 অবশ্যই অনেক কাস্টমার ফোন দিচ্ছে, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো রেসপন্স পেয়েছিলেন আগের ভিডিওতে।
এখন আমি কিছু নতুন, হুম হ্যাঁ এই যে কিছু নতুন, হ্যাঁ নতুন কিছু কাঁকড়া আসছে, একবারে নতুন কালার।
আচ্ছা আচ্ছা ভাই, কথা আর আমরা বাড়াবো না, আপনি আমাদের প্রোডাক্ট দেখানো শুরু করেন, না হলে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, পানি কালারের ভিতরে।
হ্যাঁ এগুলো কিন্তু চকবাজার কোথাও পাবেন না। হ্যাঁ ফানি কালারের ভিতরে, আর এগুলো আপনার গ্যারান্টি আছে, বুঝতে পারছেন আপু?
হ্যাঁ
এই যে এই মালগুলো আপনার স্কেচ পড়বো না, আপনার হাত থেকে পড়লে এগুলো ভাঙবো না, না না এগুলো হাত থেকে পড়লেও ভাঙবো না, আপনার স্কেচ পড়বো না।
হ্যাঁ হ্যাঁ, পড়লেও ভাঙবে না। আচ্ছা, আর এগুলো হচ্ছে আপনারা পার পিস কত করে বিক্রি করেন, মানে বক্স কত করে আছে?
এগুলো হলো যে আপনার মাত্র দুশো সত্তর টাকা বক্স, বাইশ টাকা আটানা পিস, বাইশ টাকা আটানা পার পিস।
বাইশ টাকা আটানা পার পিস পড়বে।
হ্যাঁ এগুলা কালার আছে, আমি আপনারা এই দুইটা কালার একবারে নতুন।
হ্যাঁ
এগুলো যেমন আপনি আপনি স্যানিটারি ছাড়া অন্য কোথাও পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, এর ভিতরে কিন্তু একটা পানি কালার আছে, আর একটা হচ্ছে ডিপ কালারের ভিতরে আছে।
হ্যাঁ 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 ডিপ কালার, হ্যাঁ জলপাই কালার।
আর এর ভিতরে কিন্তু ডিজাইন আছে, অসংখ্য
ডিজাইন আছে আপনার মিনিমাম আপনার পঞ্চাশটার উপরে ডিজাইন আছে আপু। এই যে কালারগুলো দেখেন, কালারগুলো দেখলে মন মন জুড়ে যাবে, বুঝতে পারছেন?
ডিজাইন আছে। আর এগুলো কিন্তু এই যে উপর দিয়ে পড়লে অনেক সময় পড়লে কিন্তু ভাঙবে না।
হ্যাঁ ধরেন আপনার এই যে নর্মালি আপনি কাঁকড়া ইউজ করতেছেন, বাচ্চা হাত থেকে নিয়ে ফালা দিচ্ছে, ভাঙবো না কিন্তু এগুলো, এতটুকু হান্ড্রেড।
হ্যাঁ আচ্ছা, এ ধরনের কিন্তু অনেক কালেকশন রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন।
আপনি এই যে আপনি টালটা দেখেন, এখানে ডিজাইন আছে মিনিমাম পঞ্চাশটার উপরে, পঞ্চাশটার উপরে ডিজাইন দেওয়া যাবে।
পঞ্চাশটার উপরে ডিজাইন আছে। হ্যাঁ, আপনারা অবশ্যই মার্কেটে আসবেন।
আমি এই যে ডিজাইন ডিজাইনগুলো এইভাবে একটা একটা করে দেখাই, ডিজাইন আছে পঞ্চাশটার উপরে ডিজাইন দেওয়া যাবে।
হ্যাঁ, দুইশো সত্তর টাকা করে বক্স পড়বে।
হ্যাঁ বাইশ টাকা সামথিং, মাত্র বাইশ টাকা সামথিং।
আচ্ছা,
এই যে ষোলোটা পড়বো আবার আপনার ষোলো টাকা।
ষোলো টাকা করে।
হ্যাঁ এগুলা কালার আছে, কালার দেওয়া যাবে।
এগুলো কিন্তু অনায়াস আপনারা হচ্ছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ইজিলি সেল করতে পারবেন।
চল্লিশ টাকা একবারে ভালো জায়গা হলেও পঞ্চাশ টাকাও সেল করে, বুঝতে পারছেন আপু?
আচ্ছা
আর এখানে আপনার কাঁকড়ার ডিজাইন আছে, তো ডিজাইন আছে মিনিমাম পঞ্চাশটার উপরে। আসলে ভিডিওতে পঞ্চাশটা ডিজাইন কিন্তু দেখানো সম্ভব না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
তাহলে একটা ভিডিও হয়ে যাবে আপনার মিনিমাম এক ঘন্টা। আপনারা যারা ভিডিও দেখবেন, হুম হুম
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের আরেকটা নতুন প্রোডাক্ট দেখান, এগুলো কি নতুন এসেছে?
হ্যাঁ হ্যাঁ এই যে কালারটা, এগুলো হলো যে আপনার কোরিয়ান কাঁকড়া, গতবার দেখাচ্ছি, কিন্তু এই কালারগুলো ম্যাট কালারের ভিতরে আসছে, ম্যাট কালারের ভিতরে এই কাঁকড়াগুলো আসছে নতুন। এগুলো একবারে নতুন, এই কালারটা একবারে নতুন ম্যাটের ভিতরে যাদের। হ্যাঁ
আচ্ছা, কেউ যদি চায় তাহলে কি এভাবে ছয় পিসও নিতে পারবে?
হ্যাঁ ছয় পিস নিতে পারো, আমরা ডজন সেল করে, কিন্তু কেউ যদি বলে যে আমরা নতুন ব্যবসায়ী, আমরা ছয় পিস নিয়ে সে মানে শুরু করব, ছয় পিস করে দেওয়া যাবে, অসুবিধা নেই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তাহলে বলে রাখি এরকমের কিন্তু এক বক্সে বারো পিস আছে এবং হচ্ছে দুইটা পোর্শন করা আছে। আপনারা চাইলে এর থেকে ছয়টা, এর থেকে ছয়টা, বিভিন্ন ডিজাইন মিলিয়ে কিন্তু ছয়টা ছয়টা করে আপনাদের যতটুকু প্রয়োজন সাধ্যের ভিতরে আপনারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ এই যে ডিজাইন, ডিজাইন আছে, ডিজাইন আপনার, হ্যাঁ এগুলো মাত্র চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস।
ডিজাইনের কিন্তু অভাব নাই। এগুলো কত করে আছে পার পিস ভাই? চল্লিশ টাকা করে পার পিস।
এই যে এগুলো মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা আপু।
আচ্ছা, এগুলো কিন্তু বড় কাঁকড়া। হ্যাঁ,
আসলে ডিজাইন তো অনেক, এই যে হ্যাঁ অসংখ্য ডিজাইন।
অসংখ্য ডিজাইন রয়েছে এখানে,
কেউ যদি আপনার মাল নিতে চায়, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার হোয়াটসঅ্যাপে নয়, হ্যাঁ হ্যাঁ স্ক্রিনে নাম্বার দিয়ে দেবেন, অবশ্যই যারা নিতে চাইবো তারা আপনার কন্ট্যাক্ট করলে মাল পাঠিয়ে দেওয়া যাবে, অসুবিধা নেই।
ভিডিওর স্ক্রিনে আমি দিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা, তারপর এখানে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কিরকমের বিক্রি করেন?
এগুলো আপু আপনার নব্বই টাকা থেকে পার পিস শুরু। এগুলো আপনার ভালো কোয়ালিটির মাল, বুঝতে পারছেন?
হ্যাঁ
এগুলো আপনার যেমন ফ্যাশনেবল, কেউ কোথাও যাওয়া আসার জন্য আর কি, এগুলো মাল ভালো।
এই মালগুলো হলো আপনার ফ্যাশনেবল মাল, এগুলো যারা আপনি
আচ্ছা, এগুলো সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
এগুলো ছয় পিস নিতে পারবে সর্বনিম্ন, হ্যাঁ সর্বনিম্ন ছয় পিস, ছয় পিস থেকে নিতে পারবে এগুলো।
ছয় পিস সর্বনিম্ন নিতে পারবে।
আরেকটা নতুন কাঁকড়া আছে, কাঁকড়া আসছে, এগুলো হলো যে অনলাইন কাঁকড়া, ভাইরাল কাঁকড়া।
হ্যাঁ,
এগুলো মাত্র হলো যে আপনার পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। এগুলোর ডিজাইন আছে, হ্যাঁ এটা আছে ফজা ডিজাইন, এই যে এটা আছে লাভ ডিজাইন, এগুলোর ডিজাইন আছে।
মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে এগুলোর পার পিস শুরু হবে।
এই যে কিছু অনলাইন কাঁকড়া আছে, এই যে এগুলা, এগুলো অনলাইনে আপনার একশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে। আমার কাছ থেকে আপনার পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। এগুলোর ডিজাইন আছে আপনার প্রায়, হ্যাঁ অসংখ্য ডিজাইন আছে, ডিজাইন দেওয়া যাবে।
অসংখ্য ডিজাইন আছে।
এই যে আরেকটা আছে ফজা ডিজাইন, এগুলো সবগুলো হলো যে ভাইরাল কাঁকড়া, বুঝতে পারছেন এগুলো?
হ্যাঁ, এগুলো কিন্তু অনলাইনে যে প্রোডাক্টগুলো অনেক ভাইরাল সেগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
হুম হ্যাঁ অনলাইনে, অনলাইনে
খুবই কম দামে কিন্তু এগুলো আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। এগুলো অনলাইন অফলাইন কিন্তু দুই জায়গায় পরিমাণে সেল করতে পারবেন। হ্যাঁ, এখানে আরেকটা কোয়ালিটি দেখতে পাচ্ছি।
হ্যাঁ এগুলো হলো যে আপনার ছোটো কাঁকড়া আর কি, এগুলো কোরিয়ান, এগুলো গ্যারান্টি আছে আপনার, যদি না বেচতে পারলে এক্সচেঞ্জের সিস্টেম আছে, যদি ভাঙে তাও এক্সচেঞ্জের সিস্টেম আছে।
আচ্ছা,
গতবার দেখাইছি শুধু একটা ডিজাইন ছিল গতবার, ঠিক আছে।
হ্যাঁ, এই একটা ডিজাইন ছিল।
এখন ডিজাইন আছে, হ্যাঁ এখন ডিজাইন আছে পাঁচটা ডিজাইন। এই যে একটা, এই একটা, এই যে এগুলা, এই কালারটা নতুন, এই কালারটা নতুন, হ্যাঁ এই যে এই কালারটাও নতুন।
হ্যাঁ, এগুলো কিন্তু এই যে ছোট সাইজ। হ্যাঁ, এগুলো কত করে পার পিস পড়বে?
এগুলো বারো টাকা থেকে, বারো টাকা থেকে শুরু, মাত্র বারো টাকা বিশ টাকা বিক্রি।
মাত্র বারো টাকা।
এগুলো আপনার দ্বিগুণ লাভে বিক্রি করা যায়, বুঝতে পারছেন আপু?
আচ্ছা, হ্যাঁ, তারপরে এখানে আর একটা কোয়ালিটি দেখতে পাচ্ছি, এগুলো পার পিস কত করে আছে?
এগুলোর ডিজাইন আছে, এগুলো হলো যে আপনার মাত্র ষাট টাকা থেকে শুরু। এটা ডিজাইন আছে, এগুলো হলো অরিজিনাল বুপিনি কাঁকড়া।
ষাট টাকা থেকে শুরু। হ্যাঁ,
যে কাঁকড়া যারা বিক্রি করে তারা আপনার কাঁকড়া দেখলে বুঝতে পারবে এগুলো মালের কোয়ালিটি ভালো। কিছু ফ্যাশনেবল কাঁকড়া দেখাইতেছি আপু, এই যে এগুলো হলো যে আপনার একবারে নতুন, এগুলো পাথরের ডিজাইন করা। এগুলো আপনার নব্বই টাকা থেকে শুরু, আপনার একশো তিরিশ, বিশ টাকা, তিরিশ টাকা পর্যন্ত আছে। এগুলো আপনার খুচরা সেল করা আড়াইশো টাকা, তিনশো টাকা, দুশো টাকা সর্বনিম্ন। এগুলাতে আপনার এক পিস মাল আপনার দ্বিগুণ লাভ, লাভে বিক্রি করা যাবে। এগুলো যেমন ডিজাইন আছে আপনি যে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা মাল কালার আছে, বুঝতে পারছেন? কালার আছে, হ্যাঁ কালার আছে, ডিজাইন আছে।
প্রত্যেকটা মালের কালার আছে, ডিজাইন আছে,
এই যে এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এগুলো বড় সাইজ। এই কাঁকড়াটা কিন্তু একবার আপডেট, একবারে নতুন ডিজাইন। এগুলো দেখেন আপনি একটা হাতে নিয়ে দেখেন কত গর্জিয়াস কাঁকড়া এগুলো। এগুলো কিন্তু আপনার সচরাচর সব দোকানে পাইবেন না, বুঝতে পারছেন?
গর্জিয়াস এবং কোয়ালিটিফুল। এগুলোও কিন্তু ভাঙার কোনো ই নেই।
হ্যাঁ বাঙ্গার কোনো স্কোপ নাই, এগুলো মাল ভালো, হান্ড্রেড পার্সেন্ট মাল ভালো এগুলো।
আচ্ছা, কম্বো সেট আছে।
হ্যাঁ কম্বো সেট, এগুলো হলো যে বাচ্চাদের কম্বো সেট।
হ্যাঁ,
এগুলো ডিজাইন আছে আপনি যে ডিজাইনগুলো এদিকে দেখেন, ডিজাইনের অভাব নাই, বুঝতে পারছেন?
বিভিন্ন ধরনের কম্বো সেট আছে।
হ্যাঁ এগুলো আপনার মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা আছে, ষাট টাকা আছে, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো বিশ টাকা পর্যন্ত।
হ্যাঁ
এগুলো হিউজ ডিজাইন আছে। এই যে কিছু নতুন কিছু বাচ্চাদের ক্লিপ আছে, এই যে এগুলা, এই যে বাচ্চাদের এগুলোর ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এগুলো মাত্র আপনার আঠারো টাকা পিস থেকে শুরু।
আচ্ছা,
হ্যাঁ আঠারো টাকা থেকে শুরু। এই যে বেবি সেট, এই যে এগুলো আছে, এগুলো এই যে স্টার ক্লিপ বলেন, এই যে বেবিগুলো আমি আপনার এই যে এখানে দেখাইতেছি, আপনি দেখেন ডিজাইনগুলো, আপনি শুধু একটা বার দেখেন এগুলো।
ডিজাইনের অভাব নাই, কত ডিজাইন চাইবো কাস্টমার।
হ্যাঁ, এগুলো কত করে প্রাইস আছে? প্রাইসটা একটু বলে দিন।
এগুলো মাত্র বিশ টাকা থেকে শুরু, আঠারো বিশ টাকা থেকে শুরু। ডিজাইন আছে অনেকগুলা, ডিজাইন দেওয়া যাবে না, বুঝছেন আপু? এই যে হ্যাঁ, কত কালার চাইবো, কত কালার চাইবো, কত ডিজাইন চাইবো, ডিজাইনের অভাব নাই।
এগুলো হচ্ছে নতুন প্রোডাক্ট, আপনারা হচ্ছে চাইলেই কিন্তু এখান থেকে মিলিয়ে বিভিন্ন ধরনের,
এই যে
এখানে কিন্তু অনেক ডিজাইন রাখা আছে।
এই যে এই যে কালারটা আসছে নতুন, এগুলা বাচ্চাদের হলো তো অনেক, এগুলো বাচ্চা বাচ্চা খেলে।
এই যে এগুলো কিন্তু পনেরো বিশ টাকা থেকে শুরু আছে ভাই, না?
হ্যাঁ, পনেরো না আঠারো টাকা থেকে শুরু, হ্যাঁ আঠারো টাকা শুরু, উপরে অনেক আছে।
আঠেরো টাকা থেকে শুরু আছে।
এই যে যেমন এই যে ডিজাইনগুলো অনেক আপডেট, এই যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু গতবার ভিডিওতে এগুলো কিন্তু দেওয়া হয় না, বুঝছেন?
আচ্ছা, এখানে কিন্তু আপডেট আপডেট কালেকশন আছে যেগুলো আঠেরো টাকা থেকে শুরু আছে এবং বিভিন্ন ধরনের কোয়ালিটির আছে।
হ্যাঁ, এই যে আপডেট আপডেট আরো আইটেম দেখান, এই যে গত ভিডিওতে এগুলো ছিল না, এগুলো একবারে নতুন আইটেম, বাচ্চাদের আইটেম এগুলো, এগুলো একবারে নতুন। এগুলো আপনার ইচ্ছে করলে বড় আপুরেও পড়তে পারবো। এগুলো হলো যে একবারে নতুন ক্লিপ, একটা মাল অনেক গর্জিয়াস এই বেবি ক্লিপগুলো।
আচ্ছা, বেবি ক্লিপের আপনাদের এখানে কত কালেকশন আছে বেবি ক্লিপের?
বেবি ক্লিপ আপু আপনার ভিডিও যদি আপনার পাঁচ ঘন্টা ভিডিও করেন, আপনার বেবি ক্লিপের আইটেম শেষ করতে পারবেন না। এই যে তাহলে নতুন কিছু বেবি ক্লিপ দেখান এদিকে, এই যে একবারে আপডেট, এই যে এগুলা, এগুলো ডিজাইনের অভাব নাই, কত ডিজাইন চাইবেন কত ডিজাইন।
হ্যাঁ, এই যে আমার হাতে যেগুলো সেগুলো কত করে পার পিস আছে?
এগুলো হলো যে আপনার উনিশ টাকা থেকে শুরু, আর এগুলো জোড়া পড়বো মাত্র হলো যে আঠাশ টাকা, চব্বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, চোদ্দ চব্বিশ টাকা, বারো টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ, চব্বিশ টাকা থেকে বারো টাকা থেকে শুরু, এগুলো আপনার পঞ্চাশ টাকা জোড়া বিক্রি করা যাবে একবারে, সর্বনিম্ন পঞ্চাশ টাকা এগুলো সেল করতে পারবো। ডিজাইনগুলো এখানে একবার দেখান, এই যে ডিজাইন, অসংখ্য ডিজাইন দেওয়া যাবে।
এগুলো কিন্তু আপনারা বারো তেরো টাকায় কিনে কিন্তু পঁচিশ টাকা তিরিশ টাকা করে ইজিলি সেল করতে পারবেন যে কোনো জায়গায়, যে কোনো লোকেশনে।
হ্যাঁ, এগুলো আপনার জোড়া একশো টাকা বিক্রি করা যাবে, ছত্রিশ টাকা চল্লিশ টাকা কেনা।
হ্যাঁ, এখানে কিন্তু অনেক কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন।
এই যে ডিজাইন
এখানে কিন্তু কালেকশনের ডিজাইনের কিন্তু শেষ নাই,
শেষ নেই। এই যে আরেকটা নতুন ক্লিপ আছে, এটা হলো যে আপনার চিকন ক্লিপের মতন, একবারে নতুন এগুলা। হ্যাঁ, এগুলো অনেক গর্জিয়াস।
দেখতেই পাচ্ছেন। আপনারা যদি নতুন নতুন কালেকশন চান এবং অনলাইনেও যদি আপনারা বিক্রি করার জন্য এগুলো নিতে চান, আপনারা কিন্তু নক দিতে পারেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি যদি মার্কেটে আসতে চান, এটা কিন্তু হাজী সেলিম টাওয়ারের পাশেই মমতাজ টাওয়ারের একদম গ্রাউন্ডে সানি ট্রেডার্স।
আমাদের প্রতি সপ্তাহে মাল দুই এক পদ হলে আপনার নতুন আইটেম ঢোকে, বুঝতে পারছেন? এই যে বউ ক্লিপগুলো দেখেন, এই যে এগুলো এখন অনেক আপুদের কিন্তু শখের ক্লিপ কিন্তু এগুলা, বুঝতে পারছেন?
হ্যাঁ, এগুলো কিন্তু নিউ মার্কেটে হিউজ দাম, এগুলো চল্লিশ টাকা থেকে।
এগুলো হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ টাকা থেকে শুরু, ষাট টাকা পঁয়ষট্টি টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ
কিন্তু এগুলো আপনার খুচরা বিক্রি করলে আপনার একশো টাকা, মাত্র দ্বিগুণ দ্বিগুণ লাভে ব্যবসা করতে পারবেন এগুলাতে, বুঝতে পারছেন?
হ্যাঁ, তারপরে এখানে হচ্ছে হিজাব পিনের অনেক কালেকশন আছে। পাতা কত করে আছে?
হ্যাঁ, না এগুলো হলো যে আপনার বাচ্চা ক্লিপ, এগুলোর ভিতরে হিজাব পিন, হ্যাঁ এগুলোর ভিতরে আপনার হিজাব পিনের আইটেম আছে, হিজাব পিনের আইটেমটা দেখাই দিছি।
এগুলো বাচ্চা ক্লিপ। হ্যাঁ,
কিন্তু এগুলো হলো যে বাচ্চা ক্লিপ, এগুলো মাত্র আঠারো টাকা থেকে শুরু, এগুলো জোড়া কিন্তু একশো টাকা বিক্রি করে, বুঝতে পারছেন?
আচ্ছা, তারপরে এখানে আরেকটা কালেকশন আছে।
আর এই যে গত ভিডিওতে দেখাইছি হলো যে আপনার চশমা আর ক্লিপ, আর এখন এক আরেকটা নতুন মাল আসছে, এটা এটা হলো যে আপনার রাউন্ড ব্যান্ড আর হলো যে আপনার চশমা, এটা হলো যে একবারে জিরো বাচ্চাদের মাথায় দেওয়ার জন্য একটা ব্যান্ড আর একটা চশমা।
হ্যাঁ,
এগুলো হলো যে কম্বো সেট, এগুলো আপনার নব্বই টাকা নব্বই টাকা থেকে শুরু।
চশমা শুরু,
হ্যাঁ, এগুলো আপনি যদি খুচরা একটা সানগ্লাস কিনতে যান একশো পঞ্চাশ টাকা দিয়ে, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা দিয়ে সানগ্লাস সহ কিনতে হবে।
তাও একশো পঞ্চাশ টাকা দাম আছে।
কিন্তু এগুলো কম্বো সেট, এগুলো রেট কিন্তু অনেক কম, নব্বই টাকা থেকে শুরু একশো দশ টাকা পর্যন্ত এগুলো ডিজাইন আছে, বুঝতে পারছেন?
আচ্ছা, তারপরে এপাশে হচ্ছে বাচ্চাদের আরো অনেক ক্লিপের কালেকশন আছে।
হুম, গত ভিডিওতে দেখাইছিলাম আপনার এই যে ফজাগুলো, ফজাগুলো কিন্তু গত ভিডিওতে দেখানোর পরে কিন্তু অনেক চলছিল।
এগুলো পাতা কত টাকা থেকে শুরু আছে?
আমি হ্যাঁ প্রায় চল্লিশ পঞ্চাশ পাতার মতো আমি বিক্রি করছি।
সেল হয়েছে।
কিন্তু ফজা ক্লিপগুলো আছে, এগুলোর ভিতরে নতুন আরো একটা ডিজাইন ঢুকছে, এই যে বড়টা, বড়টা কিন্তু গত ভিডিওতে দেখাই নাই, যে এই মালটা, এই ফজাটা, ফজাটা একবারে নতুন।
দাঁড়ান,
এগুলো কিন্তু আপনার মাথায় দিলেও কিন্তু বাচ্চারা ফরির মতন উড়বো, বুঝতে পারছেন? এক কথায় এগুলো কিন্তু হিউজ চলতেছে। এগুলো মাত্র বিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা পর্যন্ত আছে পার পিস। আপনার জোড়া একশো টাকা বিক্রি করবেন, এক পিস নিলে পঞ্চাশ টাকা। এগুলো এগুলো ডিজাইন আছে, ডিজাইন দেওয়া যাবে। এগুলো হলো যে এখন আপু মানে বিশেষ করে আপুরা এখন এগুলো আপনার হিজাব ব্যান্ড বলে, এগুলো আপনার হিজাব করার পরে এগুলো মাথায় পরে আর কি। এগুলো মাত্র সত্তর টাকা থেকে শুরু, সত্তর টাকা থেকে শুরু এগুলো।
হ্যাঁ, ডিজাইন কতগুলো আছে?
হ্যাঁ ডিজাইন আছে মিনিমাম আপনার দশটা ডিজাইন আছে, ডিজাইন ওইদিকে ডিজাইনের অভাব নাই, ডিজাইন দেওয়া যাবে এগুলো। বাচ্চাদের রাউন্ড ব্যান্ড এগুলো আপনার হিউজ চলতেছে এখন। এই যে ম্যাটের ভিতরে যেগুলো ডিজাইন আছে আপু, আসলে ডিজাইন কত ডিজাইন দেখাবেন ভিডিওতে, ডিজাইনের তো অভাব নাই, বুঝতে পারছেন?
হ্যাঁ, এখানে কিন্তু হচ্ছে এরকমের অনেক ডিজাইন আছে, কিন্তু দাম সেম।
ডিজাইন আছে মিনিমাম আপনার হ্যাঁ দশটা ডিজাইন আছে এগুলো, মাত্র তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ।
আচ্ছা, প্রাইস কত করে আছে?
হ্যাঁ এগুলো আপনার তিরিশ টাকা কিনা, হ্যাঁ ষাট সত্তর টাকা একবারে চোখ বন্ধ করে এগুলো সেল করা যায়, বুঝতে পারছেন?
তিরিশ টাকা। এগুলো মাত্র হচ্ছে আপনারা তিরিশ টাকায় কিন্তু কিনে কিন্তু ষাট সত্তর টাকা ইজিলি সেল করতে পারবেন নির্দ্বিধায়। হ্যাঁ, আর এর ভিতরে কিন্তু আপনারা হচ্ছে অনেকগুলো ডিজাইন পাবেন।
ডিজাইন আছে, ডিজাইনের অভাব নাই।
যেহেতু ভিডিও লেন্দি হয়ে যাবে তাই দেখানো সম্ভব হচ্ছে না।
হ্যাঁ
এগুলো মাত্র তিরিশ টাকা করে পার পিস পড়বে।
পার পিস সত্তর টাকা পঁচাত্তর টাকা থেকে শুরু, এগুলো আপনার একশো পঞ্চাশ টাকা দুশো টাকা খুচরা সেল করে।
ভিতরে কিন্তু আপনারা সেল করে এগুলো
হ্যাঁ এগুলো হলো যে আপনার হিজাব ব্যান্ড বলে আর কি, এগুলোর ভিতরে ডিজাইন আছে, আরো ডিজাইন দেখাইতেছে।
আপনারা সত্তর টাকা নিয়ে কিন্তু একশো বিশ টাকায় যদি সেল করেন তাও আপনাদের লাভ আছে। আর এর ভিতরে দাম সেম, কিন্তু অনেকগুলো হচ্ছে আপনারা ডিজাইন পাবেন।
হ্যাঁ ডিজাইন দেওয়া যাবে এগুলো।
আপনারা যারা নেবেন হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভাইয়া হচ্ছে এই যে আপনাদের ডিজাইনগুলো দেখিয়ে দিবে।
বাচ্চাদের আরো কিছু নতুন এখন ক্লিপ আসছে, এগুলো একবার পানির দামে পাইতেছে মাত্র ছত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা জোড়া থেকে শুরু। এটা ডিজাইন আছে আপু, মিনিমাম আপনার আট দশটা ডিজাইন দেওয়া যাবে। এই যে ডিজাইনগুলো দেখেন, ডিজাইন আছে, আর এক একটা বক্সে কালার আছে আপনার দশটা বারোটা করে কালার আছে। চব্বিশ পিসের ভিতরে আপনার বারোটা কালার, মানে এক এক জোড়া কালার মিলানো। আর আপনার এগুলোর ডিজাইন দেওয়া যাবে আপনার মিনিমাম দশ বারোটা ডিজাইন দেওয়া যাবে। এই যে এগুলো হলো যে বাচ্চাদের এখন হলো যে আপনার ফজা, ফজার উপরে বাচ্চারা এখন এগুলা ক্রাশ, বাচ্চাদের ক্রাশ এগুলা, বুঝতে পারছেন? ডিজাইন আছে, ডিজাইন দেওয়া যাবে।
জোড়া পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, এগুলো আপনারা কিন্তু সিঙ্গেল পিসও সেল করতে পারেন, এগুলো দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ যারা নিতে চাইবো তারা আপনার ইমো সিঙ্গেল এগুলো আপনার জোড়া বিক্রি করবেন আপনার এগুলো মিনিমাম আশি টাকা, দ্বিগুণ লাভের ব্যবসা এগুলো, বুঝতে পারছেন?
আচ্ছা, দ্বিগুণেরও বেশি লাভ। আর এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, আপনারা হচ্ছে যদি না ধরেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না।
হুম হুম এগুলো মাল অনেক ভালো মাল।
এগুলো কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো মাত্র হচ্ছে আপনারা সতেরো টাকায় কিনে কিন্তু আপনারা পঞ্চাশ টাকায় সেল করতে পারবেন।
হ্যাঁ, সতেরো টাকা আঠারো টাকা শুরু এগুলা।
এখানে কিন্তু রাবার ব্যান্ডের হিউজ পরিমাণ কালেকশন আছে এবং হচ্ছে এখানে প্রতিটা প্যাকেটেই কিন্তু আপনার বিভিন্ন ধরনের কালার পাবেন। এগুলো কিন্তু দাম খুবই কম। তো ভাইরা তো একটা আছে, এগুলো কত করে আছে ভাইয়া?
এগুলো আপু মাত্র পার পিস পড়বো আপনার তিন ছয় পিসের দাম মাত্র বিশ টাকা,
ছয় পিসের দাম মাত্র বিশ টাকা, তিন টাকা সামথিং পড়ে।
মাত্র তিন টাকা তেত্রিশ পয়সা, মাত্র তিন টাকা তেত্রিশ পয়সা দিয়ে কিনে আপনি কিন্তু দশ টাকা একটা মাল সেল করতে পারবেন, মানে তিন গুণে লাভে ব্যবসা।
আচ্ছা
এটা কিন্তু আপনার, হ্যাঁ এটা অরিজিনাল চায়না।
আচ্ছা, এগুলো চায়না প্রোডাক্ট।
এটা আপনার এই যে যে আপনারা ব্যবহার করেন তারা বুঝতে পারেন, এটা লং করছি তো ছাড়িয়ে দিচ্ছি কিন্তু আবার আগের জায়গায়।
হ্যাঁ,
বাংলা মারা হলে আপনার যে এভাবে করলে আবার কিন্তু আগের জায়গায় পরিপূর্ণ আসতো না।
ফিরে আসতো না। আচ্ছা,
মাত্র তিন টাকা থেকে শুরু, তিন টাকা তেত্রিশ পয়সা থেকে শুরু। আর এগুলো যদি কারো যদি সিঙ্গেল প্যাকেট নিতে চায়, এগুলো আছে একটু মান ভালো, এগুলো আপনার পাঁচ টাকা থেকে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু। এটা ডিজাইন আছে আপনার মিনিমাম আপনার দশটা ডিজাইন আছে। আর এগুলো হলো যে আপনার কাট করা, এটা একটা মাল শুধু দেখায়, ডিজাইন আছে তো ডিজাইন দেওয়া যাবে। কাট করাগুলো আপনার বিশ টাকা থেকে শুরু, মাত্র জোড়া বিশ টাকা।
দশ টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ, এই যে একটা কাট আপনার বিশ টাকা কিনা পঞ্চাশ টাকা চল্লিশ টাকা, এটা অনায়াসে চোখ বন্ধ করে সেল করতে পারবেন। এটা ডিজাইন আছে আপনার এখানে মিনিমাম আপনার তিরিশটা ডিজাইন আছে। আর সব ডিজাইন কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব না, তাই আমি আপনার শুধু একটা মাল স্যাম্পল আপনারা দেখালাম। এগুলোর ডিজাইন দেওয়া যাবে, যারা নিতে চাইবো তারা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে তখন আমি ছবি দিয়ে দিব বা আপনার ভিডিও কলে সব সম্পূর্ণ মাল দেখাবো। ব্যাপারটা হলো যে আপনার বাচ্চাদের রাবার, এটাতে আপনি কয় পার্সেন্ট লাভ করবেন জানা আছে আপনার? মিনিমাম আপনার দুইশো দুইশো পার্সেন্ট এটাতে লাভ। এ আপনার এক একটা কাঠ কিন্তু মাত্র ষাট টাকা কিনে, হ্যাঁ বিশ পিস মাত্র ষাট টাকা কিনে, হ্যাঁ তিরিশ টাকা একবার অনায়াসে, অনায়াসে এটা তিরিশ টাকা চলে, বুঝতে পারছেন?
এক টাকার মাত্র ষাট টাকা। আচ্ছা, আপনারা কিন্তু এক টাকার ষাট টাকায় কিনে কিন্তু আপনারা তিরিশ টাকা বিশ টাকা আপনারা জায়গা অনুযায়ী কিন্তু বিক্রি করতে পারবেন। হ্যাঁ,
এগুলো আপনার ষাট টাকা কিনে তিরিশ টাকা বিক্রি, তার মানে হলো যে আপনার দ্বিগুণ থেকেও বেশি লাভ।
কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন রাউন্ড ব্যান্ডের কিন্তু অনেক কালেকশন রয়েছে, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, পঞ্চাশটার উপরে কিন্তু কালেকশন পাবেন। হ্যাঁ
এগুলো কিন্তু আপু, এগুলো কিন্তু আপনার শুধু বাচ্চাদের না, এটা হলো যে বাচ্চা, বাচ্চা প্লাস বাচ্চার মা সবাই পড়তে পারবে।
হ্যাঁ
এগুলো হলো যে আপনার রাউন্ড ব্যান্ড, প্রিন্টের রাউন্ড ব্যান্ড।
হ্যাঁ
এই মালগুলোর একটা গুণ আছে, আপনি একটা মাল আপনি যদি বাসায় নিচ্ছেন, একটা মাল কেনার পরে আপনার বাচ্চা হয়তো আপনার এটা অগোছালো রাখছেন, বাচ্চা নিচে এটা আপনার খেলনা হিসেবে ব্যবহার করতেছে, ভাঙ্গি যাওয়ার কোনো আপনার স্কোপ নাই। এ দেখতে পাচ্ছেন এই ভিডিওতে দেখা যায় কতটুকু বাঁকা করছি, এই যে এটা যে একবারে পুরো মুড়ির মোয়া বানালাম যাবে, এটা কিন্তু মাল কিন্তু ভাঙবো না, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ দেখা যায়। হ্যাঁ,
এগুলো হলো যে মাল, এই যে এটা ডিজাইন আছে, প্রিন্ট আছে, অনেক প্রিন্ট আছে, প্রিন্ট আছে মিনিমাম আপনার পঞ্চাশটার উপরে প্রিন্ট দেওয়া যাবে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো মাত্র পঁচিশ টাকা থেকে শুরু এখন, পঁচিশ টাকা থেকে শুরু।
প্রাইস কত করে আছে পার পিস?
এগুলো আপনার হানি ব্যান্ডের মাল, যারা মাল কিনে বা বিক্রি করে বা যারা ইউজ করে তারা আপনার মাল দেখলে বুঝতে পারবেন। এটা সাইজ আছে হলো যে আপনার সাইডটা সাইজ, এটা একবারে সর্বোচ্চ মোটা, এটার প্রিন্ট আছে মিনিমাম আপনার বিশটার উপরে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আপনার পঁচিশ টাকা থেকে শুরু আর কি।
প্রাইস কত?
এগুলো রেটটা যারা আপনার নেবো তাদেরকে ওইভাবে রেটটা আমি কমায় ধরে দিব, আর যারা ভিডিও দেখে নেব তাদের জন্য আপনার স্পেশাল ইয়ে আছে।
আচ্ছা,
এটা হলো যে একবারে চিকন, আর এটা হলো যে মিডিয়াম, হ্যাঁ এটা হলো যে মিডিয়াম, আর এর থেকেও চিকন আছে এটা।
মিডিয়াম।
আর এক একটা ডিজাইনের এক একটা সাইজের প্রিন্ট আছে আপনার মিনিমাম পনেরো বিশ টাকা করে আপনার সাইজ দেওয়া যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা,
হ্যাঁ, নতুন কিছু রাউন্ড রাউন্ড আছে, এগুলো হলো যে আপনার বাচ্চাদের, এই যে এগুলো মাল অনেক সুন্দর মাল, ফুতি দেওয়া। আবার এগুলোর ভিতরে আপনার ফুতি ছাড়াও আছে, গত ভিডিওতে এগুলো দেখাইছি, আর এই ভিডিওতে দেখাইতেছি সবগুলো আপনার আপডেট। এই যে এদিকে দেখেন, এগুলো একবার আপডেট ডিজাইন, এটা এটা, এরপরে এই যে আরেকটা ডিজাইন, বুঝতে পারছেন? আর আমার কাছে কিন্তু কোনো আপু লোকাল মাল নাই, এগুলো আপনার বাচ্চার জন্য নিচ্ছেন তো, আপনার হয়তো বাচ্চা আপনার মনে করবেন যে বাচ্চার জন্য নিতেছেন, দাম দিয়ে নিতেছেন, কেন দাম দিয়ে নিতেছেন? এটা এগুলো মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা পর্যন্ত আছে, ষাট টাকা পর্যন্ত নাই, পঞ্চান্ন টাকা শুধু একটা মাল, শুধু ফুতি দেওয়া একটা মাল। এগুলো আপনার বাচ্চার জন্য নিচ্ছেন তো, বাচ্চা যদি এটা যদি খেলনা হিসেবেও ব্যবহার করে পুরো সোজা করতে পারবেন, এগুলো কিন্তু ভাঙার কোনো ভয় নাই, বুঝতে পারছেন? এটা ডিজাইন আছে, ডিজাইন কত ডিজাইন দেখাবেন আপনি, এই যে টালটা একটা বার দেখান, ডিজাইনের অভাব নাই আপু, বুঝতে পারছেন? এই যে এগুলো বাচ্চারা পড়লে আপনার ফরির মতো লাগবে, এগুলো মাল ডিজাইন আছে, হিউজ ডিজাইন দেওয়া যাবে। এরপরে যেমন আপনার এই যে আরেকটা ডিজাইন, ডিজাইন দেওয়া যাবে, ডিজাইনের অভাব নেই। এই যে ফুতি দেওয়া, এটা একটা ডিজাইন, এই যে এগুলো আছে আপনার মাত্র তিরিশ টাকা। এই যে এই যে এই মালটা মাত্র তিরিশ টাকা, অনেক সুন্দর একটা মাল, মাত্র তিরিশ টাকা। এগুলো বাচ্চারা মাথায়, এগুলো আপনার এক একটা বক্স নিলে কিন্তু আপনার কালার কিন্তু একটা দুইটা না, ছটা করে কালার পাওয়া যাবে। রাউন্ড রাউন্ড ব্যান্ডের ডিজাইন আছে আপনার মিনিমাম এখানে চল্লিশ পঞ্চাশটা ডিজাইন আছে। আসলে ভিডিওতে কিন্তু সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না। আর আরেকটা ডিজাইন দেখাইতেছি আপনারে, এই যে এটা কি দেখেন আগে মালটা। কোনো অনুষ্ঠানে যাব বা বার্থডেতে আপনি কি গিফট করবেন বাচ্চার জন্য খুঁজতেছেন, এই যে এই যে এই মালটা এইভাবে পরবা, ঠিক আছে? হ্যাঁ, আপনার যদি কেউ যদি ইচ্ছা করে আপনার পিছনেও দিতে পারবো, আমার সাথে মানে ম্যাচ করে পড়তে পারবো। কালার আছে বাচ্চাদের পছন্দের কালার, গোলাপি, হালকা গোলাপি, গাঢ় গোলাপি।
এগুলো পার পিস কত করে পড়বে?
এগুলো আপনার নব্বই টাকা থেকে শুরু, একশো দশ টাকা পর্যন্ত আছে এটা, বুঝতে পারছেন?
আচ্ছা,
এই যে আপু এগুলো হলো আপনার ভাইরাল কাঁকড়া, আমার কাছ থেকে এখন যদি নেন মাত্র আপনার ষোলো টাকা থেকে নিতে পারবেন, মাত্র ষোলো টাকা থেকে শুরু। আপনার কয় হাজার ডজন লাগবে মাল দেওয়া যাবে এগুলা, মাত্র বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা। শুধু যারা ভিডিও দেখে মাল নেবে তাদের জন্য মাত্র বিশ টাকা। খুচরা আপনার একশো টাকা সেল করা যাবে। এটা ডিজাইন আছে, ডিজাইন দেওয়া যাবে, অনেকগুলো ডিজাইন আছে আর অনেকগুলো মাল কালার আছে। এই যে কালারের অভাব নাই, এই যে এগুলা, এই যে আরেকটা নতুন কালার আছে, এই যে এগুলা সাদা গ্রিন গোলাপি কালার টালার মিলানো, এই যে এগুলা, এই যে কালার দেওয়া যাবে, সাইজ দেওয়া যাবে, কত সাইজ চাইবেন সাইজ দেওয়া যাবে। এই যে এই মালগুলো আপনার কাঠখানা কিন্তু, এই যে এগুলা কাঠগোলাপ, এগুলো আপনার হাত থেকে ছেড়ে দেন, এই যে ভিডিওতে দেখান, এগুলো হাত থেকে ছেড়ে দেন, এগুলো কিন্তু ভাঙবো না কিন্তু। মাত্র আপনার আঠারো টাকা এটা মাত্র আছে।
আঠেরো টাকা থেকে শুরু।
এগুলো নতুন, এগুলো মাত্র তিন টাকা থেকে শুরু এখন, এই যে এগুলো মাত্র তিন টাকা, মাত্র তিন টাকা কিনা দশ টাকা বিক্রি, তিন টাকা থেকে শুরু। আর আপনার কালারিং যেগুলো দেখতেছেন এগুলো আপনার ছয় টাকা, সাড়ে ছয় টাকা, সাত টাকা পর্যন্ত আছে। এগুলো আপনার পনেরো টাকা, বিশ টাকা সেল করা। আপনার ডিজাইন আছে আপনার মিনিমাম বিশটা ডিজাইন, কত ডিজাইন চাইবো ডিজাইন দেওয়া যাবে। আর গত ভিডিওতে আপনার এই মালটা রেট দিয়েছি হলো যে মাত্র একশো সত্তর টাকা। এখন আপনার যারা ভিডিও দেখে মাল নেবে তাদের জন্য মাত্র একশো পঁয়ষট্টি টাকা। তার মানে হলো যে আপনার শুধু ষোলো পয়সা কিনা, একশো পঁয়ষট্টি টাকা দিয়ে পুরো প্যাকেটটা কেনার পর আপনার বিক্রি হবে কিন্তু এক হাজার টাকা। এক পিস একশো টাকা আপনার পার পিস, এক টাকা করে বিক্রি করলে এক হাজার পিস এক হাজার টাকা বিক্রি হবে। পুরো প্যাকেট মাত্র একশো পঁয়ষট্টি টাকা দিয়ে কিনবেন। এরপর আসেন এই যে গ্লাস পেন, এগুলো আপনার ধরেন আপনার নষ্ট হবার কোনো ইয়ে নেই। আপনার ধরেন ইউজ করছেন, ইউজ করার পর কোথাও রাখতেছেন আপনার হারাই যাবে, হারাই যাওয়ার কোনো ভয় নেই। আপনার আপনার এখানে আমি আবার বাক্সত রেখে দিলাম। এগুলোতে পার এখানে আপনার থাকে আছে আপনার পঁয়ত্রিশ পিস চল্লিশ পিস থাকে, পরিমাণে বেশি। এগুলো মাত্র আপনার নয় টাকা থেকে শুরু। এগুলো আপনার খুচরা বিক্রি করে তিরিশ টাকা, তার মানে হলো যে তিন গুণ লাভ এগুলো। এই যে এগুলো আপনার ফার্স্ট ব্যাগে রাখলো, ঠিক আছে, হ্যাঁ পঁচানব্বই টাকা নব্বই টাকা থেকে শুরু।
এগুলো পার পিস কত করে?
আর যেগুলো আপনার এই যে পানি আছে গ্লেজি, এগুলো আপনার একশো টাকা। এগুলো ডিজাইন আছে নব্বই টাকা থেকে শুরু। এই যে আপনার এগুলো ফার্স্ট ব্যাগে রাখলো, ব্যবহার করলো, নব্বই টাকা থেকে শুরু একশো দশ টাকা পর্যন্ত এগুলো আছে। ডিজাইন আছে, ডিজাইন দেওয়া যাবে। এই যে এগুলো আপনার হারানোরও কোনো ভয় নাই, ব্যাগের সাথে ঝুলে রাখলো, এই যে ঝুলে রাখার মতো আপনার সিস্টেম করে দিয়েছে।
আচ্ছা, চাবি চাইলে আপনি চাবির রিং হিসেবেও ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, সাবেরিং হিসেবে ব্যবহার করতে পারবেন। এই যে যারা আপনার ভালো কাঁকড়া ইউজ করে তাদের জন্য আসলে ডিজাইন, এখানে আপনি ডিজাইন যদি আপনি এক ঘন্টাও যদি ভিডিও করেন শেষ করা যাবে না এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। ডিজাইন আছে আপনার হিউজ ডিজাইন দেওয়া যাবে এগুলো, বুঝতে পারছেন আপু? আর গত ভিডিওতে আপনার যে এগুলা দেখাইছি এটার ভিতরে এখন আরেকটা নতুন ডিজাইন আছে। এটা গত ভিডিও ভিডিওতে যে দুটো দেখাইছি, এখন এই নতুন ডিজাইনটা আসছে, এটা কাপড় কাঁকড়া, এই যে এটা, এটা একবারে নতুন, বুঝতে পারছেন?
হ্যাঁ, কত করে পার পিস আছে?
এগুলো মাত্র একশো তিরিশ টাকা পিস। হ্যাঁ, ডিজাইন আছে আপনার চার পাঁচটা ডিজাইন দেওয়া যাবে।
একশো তিরিশ টাকা করে পার পিস।
আর এদিকে কিছু নতুন, এই যে নতুন কিছু সূর্যমুখী ম্যাট বেবি ঢুকছে, যেগুলো ডিজাইন দেওয়া যাবে অনেকগুলো।
আচ্ছা, জোড়া কত করে পড়বে?
এগুলো মাত্র বিশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা বিক্রি, মাত্র বিশ টাকা জোড়া, বিক্রি পঞ্চাশ টাকা।
মাত্র বিশ টাকা জোড়া। হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ডিজাইনের শেষ নাই।
হ্যাঁ, ডিজাইন দেওয়া যাবে, ডিজাইন অনেক ডিজাইন আছে।
আচ্ছা, তারপর এখানে হচ্ছে বক্সের যে কাঁকড়াগুলো আছে এখানেও কিন্তু অনেক।
বক্স কাঁকড়া হলে যে আপনার নয় টাকা থেকে শুরু, নয় টাকা থেকে শুরু দশ টাকা সামথিং পর্যন্ত আছে।
আচ্ছা,
এগুলো আপনার বিশ টাকা বিক্রি, মানে হ্যাঁ দ্বিগুণ, হ্যাঁ দ্বিগুণ পার্সেন্ট লাভ করা যাবে।
বিশ টাকা করে বিক্রি করতে পারবে। আচ্ছা,
আর ওই যে চশমা বেবি আপনার যেটা দেখাইছে ওটাকে, এটা কিন্তু কালার আছে, এক এক প্যাকেটে কিন্তু আপনার ছয়টা করে কালার দেওয়া যাবে। এগুলো না, হ্যাঁ না এটা এটা একটু বেশি পড়বো, যেটা হলো যে ক্লিপ সিস্টেম ওটা নব্বই টাকা, আর যেটা ব্যান্ড সিস্টেম, ব্যান্ড সিস্টেমটা একটু বেশি।
মাত্র নব্বই টাকা করে পার পিস পড়বে। হ্যাঁ,
যারা নেবো তাদের জন্য আপনি ওই যে নাম্বারে যোগাযোগ করলে আমি একটু কমাই ধরে দিব, অসুবিধা না।
আচ্ছা,
এগুলো আপনার এক পিস ব্যান্ড আর এক পিস চশমা পাওয়া যাবে। এগুলো বাচ্চাদের কম্বো সেট আর কি, এগুলো আপনার ওই যে পঞ্চান্ন টাকা থেকে শুরু। এটা হ্যাঁ কম্বো সেটের ডিজাইন আছে, বুঝতে পারছেন?
কম্বো সেটের অনেক কম্বো সেট আছে,
এই যে এগুলো আপনার এখানে মিনিমাম ডিজাইন আছে বিশটা ডিজাইন, এক এক বক্সে আপনার ডিজাইন মিলানো থাকে আপনার চার পাঁচটা ডিজাইন। যেমন এখানে রাবার টিপটপ কাঁকড়া, এখানে হলো যে আপনার ক্লিপ, ক্লিপ আছে, এরপর হলো যে আপনার কাঁকড়া আছে, রাবার আছে এখানে।
রাবার আছে।
হ্যাঁ আইটেম দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো যদি চাই সে তার পছন্দ মতো যে কয় পিস নিতে চাইবে দিতে পারবে।
হ্যাঁ, আপনার পছন্দ মতো যে যদি কেউ যদি বলে যে আপনার এক এক ডিজাইন এক বক্স করে দেন, তাও দেওয়া যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ, এখানে কিন্তু হচ্ছে রাউন্ড ব্যান্ডের আরো অনেক কালেকশন আছে।
ডিজাইন আছে, ডিজাইন দেওয়া যাবে। হ্যাঁ, রাউন্ড ব্যান্ডের এই যে এগুলো আপনার যে ভিডিওতে দেখাচ্ছেন, এই যে এগুলো হলো যে আপনার মাল ভালো, এগুলো আপনার পুরো বাঁকা করতে পারবেন, এগুলো মাল কিচ্ছু হইব না, বুঝছেন?
আর এখানে
এগুলো গ্যারান্টি করা। এই যে ওগুলো প্রিন্টের, এগুলো প্রিন্ট ছাড়া, এই যে এগুলো আপনার পুরো বাঁকা করতে পারবেন, বাঙার কোনো স্কোপ নেই।
হুম পার পিস কত করে আছে?
এগুলো মাল ভালো, এগুলো মাত্র বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা পিস।
বিশ টাকা পার পিস।
হ্যাঁ, ডিজাইন আছে, আট দশটা ডিজাইন দেওয়া যাবে এগুলো।
এখানে কিন্তু দেখেন রাউন্ড ব্যান্ডের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আচ্ছা, তারপরে এখানে আরেকটা রাবার ব্যান্ডের কালেকশন আছে, এগুলো কত করে কিরকম?
এগুলো বাচ্চাদের, এগুলো হলো যে মাত্র আপনার দুই টাকা আশি পয়সা কিনা, পার পিস দুই টাকা আশি পয়সা কিনা, পাঁচ টাকা বিক্রি, পাঁচ টাকা বিক্রি।
পার পিস দুই টাকা আশি পয়সায় কিনে কিন্তু আপনার পাঁচ টাকায় বিক্রি করতে পারবে।
এটা কিন্তু আপনারা একটা বাংলা বাইরেছে, আমার কাছে কিন্তু অরিজিনাল চায়না এটা, এটা বুঝতে পারছেন? এই কাঠটা মাত্র চোদ্দ টাকা কিনে তিরিশ টাকা বিক্রি, মানে দ্বিগুণের থেকে বেশি লাভ এটা।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে বাচ্চাদের আরো মৌ ক্লিপ এবং বিভিন্ন ধরনের ক্লিপের কালেকশন আছে। এগুলো পাতা কত করে আছে?
হ্যাঁ, ডিজাইন আছে আপু, আসলে ডিজাইন কতগুলো ডিজাইন দেখাবেন, ডিজাইনের তো অভাব নাই। বাচ্চা কাপড়ের ক্লিপ বলেন, এই যে মো কাঁকড়া বলেন, এই যে এগুলো হলো যে বাচ্চাদের এই যে পজা ডিজাইন।
হ্যাঁ, প্রাইসটা একটু বলে দেন।
হ্যাঁ, এগুলা মাত্র হলো যে আপনার এই যে এই মালটা হলো যে আপনার মাত্র আট টাকা জোড়া, আট টাকা জোড়া, বিশ টাকা বিক্রি।
এখানে কিন্তু আমি আট টাকা জোড়া, মাত্র ষাট টাকা পার পিস পড়বে। তারপরে এগুলো প্যাকেট কত করে আছে?
হ্যাঁ, মাত্র চার টাকা। এগুলা প্যাকেট মাত্র ষোলো টাকা, আট পিসের দাম মাত্র ষোলো টাকা। এই যে এগুলো আছে মাত্র তেরো টাকা, মাত্র তেরো টাকা কিনে তিরিশ টাকা বিক্রি। এই যে উপরে এই কাপড়ের গুলো আপনার মাত্র সতেরো টাকা পিস থেকে শুরু, মানে পনেরো টাকাও আছে।
তারপরে এগুলো জোড়া আছে কত করে?
এই যে এই মালগুলো আছে, কিছু মাল আছে পনেরো টাকা, পনেরো টাকা থেকে শুরু আঠারো টাকা পর্যন্ত আছে। এগুলো আপনার এভারেজ তিরিশ টাকা বিক্রি করা যায়। আর এই যে যে আপুরা আপনার ওই যে খোপা করে কাঠি খুঁজতে চান, পাঁচ টাকা থেকে শুরু, কাঠের ডিজাইন আছে আপনার প্রায় আট দশটা ডিজাইন আছে, পাঁচ টাকা ছয় টাকা সাত টাকা থেকে শুরু কাঠের ডিজাইন আছে। আবার এদিকে আছে কিছু বেবি ক্লিপ, এই যে বেবি ক্লিপ, এগুলো আপনার কম্বো সেটের মতো, আপনার ব্রেসলেট আছে এক পিস, টিপটপ আছে এক জোড়া, মাত্র বিশ টাকা কিনে, মাত্র বিশ টাকা কিনে এগুলো আপনার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা সেল করে ব্রেসলেট আর টিপটপ।
চল্লিশ পঞ্চাশ টাকায় বিক্রি করতে পারবে। হুম,
মাত্র এগুলা পাতা মাত্র ষোলো টাকা থেকে শুরু আপু, ষোলো টাকা ষাট। এবার এই যে এগুলো আছে জোড়া পড়বে হলো যে আপনার দশ টাকা এগারো টাকা। এই যে স্টারটা পড়বে হলো যে আপনার পঁয়তাল্লিশ টাকা পাতা। এই যে এগুলো, হ্যাঁ হ্যাঁ ফুল পাতা মাত্র পঁয়তাল্লিশ টাকা, বিক্রি করা আপনার একশো টাকা।
পাতা পর ফুল পাতা পঁয়তাল্লিশ টাকা।
এগুলো এটা কিন্তু ডিজাইন, এই যে এটা কিন্তু ফোটা ফোটাটা ডিজাইন করাটা, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ,
এই যে বাচ্চা ক্লিপে যে এগুলো আছে মাত্র নব্বই টাকা পাতা, ছয় পিস, হ্যাঁ পাথর, হ্যাঁ ছয় পিস নব্বই টাকা।
পাতা ছয় পিস নব্বই টাকা। তারপর হিজাব পিন এগুলো কত করে আছে?
হিজাব পিন এগুলো তো গত ভিডিওতে দেখাচ্ছি ষাট টাকা থেকে শুরু হয়ে গেছে। নতুন নতুন কিছু ব্রুস পিন আছে, এই যে ছোটগুলো আছে আপনার, এই যে গত গত ভিডিওতে আপনার এগুলো ছিল না, এই যে ফুলটা ছিল না, এই চশমাটা ছিল না।
এগুলো পাতা কত করে আছে?
এগুলো মাত্র হলো যে আপনার পঁচানব্বই টাকা পাতা, তার মানে হলো যে পনেরো টাকা সামথিং পার পিস কিনে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি।
পঁচানব্বই টাকা পাতা পার পিস পরে। এখানে কিন্তু এর ভিতরে অনেক ডিজাইন আছে, এই যে।
হ্যাঁ ডিজাইন আছে আপু, এগুলোর ডিজাইন আপনি কত ডিজাইন দেখাবেন, ডিজাইন আপনার শেষ করতে পারবেন না আজকের দিনেও যদি ভিডিও করতে থাকেন।
আর এখানে হচ্ছে হিজাব পিন কত টাকা থেকে শুরু আছে?
ডিজাইন আছে। আর হ্যাঁ, এগুলো হলো, এগুলো মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু। এগুলোকে আপনার খুচরা বিক্রি হলো যে আপনার একশো পঞ্চাশ টাকা, পঁচাত্তর টাকা থেকে শুরু, সর্বোচ্চ আছে নব্বই টাকা পর্যন্ত, বুঝতে পারছেন?
আচ্ছা,
এই যে ডিজাইন আছে, আপনি পুরো ডিসপ্লে, এই যে ছোটো পাথর কাঁকড়া, এগুলো মাত্র এগারো টাকা ছেষট্টি পয়সা, মাত্র একশো চল্লিশ টাকা ডজন, মাত্র একশো চল্লিশ টাকা ডজন।
এর ভিতরে কিন্তু আচ্ছা এর ভিতরে কিন্তু অনেক ডিজাইন রয়েছে এখানে।
ডিজাইন আছে, ডিজাইন দেওয়া যাবে, আট দশটা ডিজাইন দেওয়া যাবে ছোটো পাথর কাঁকড়া।
আচ্ছা,
এগুলো আপনার বিশ তিরিশ টাকা বিক্রি, তার মানে তিন গুণ লাভে এগুলো সেল করতে।
তো আপনারা যেটা এইসব কসমেটিক্স পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা কিন্তু মার্কেটে চলে আসতে পারেন। মার্কেটের লোকেশন হচ্ছে হাজী সেলিম টাওয়ারের পাশে মমতাজ টাওয়ারের একদম গ্রাউন্ডে লিফটের সামনে সানি ট্রেডার্স। এখানে কিন্তু আপনারা যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু বিদেশি প্রোডাক্ট, চায়না এবং থাইল্যান্ডের প্রোডাক্টগুলো রয়েছে, বাহিরের প্রোডাক্ট। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। পরবর্তীতে আপনারা কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।